আজকে নতুন কিছু কাঁথা স্টক করেছি। অনেকেই রিজনেবল প্রাইসের ভিতর কিন্তু কাঁথা চান, যে একদম স্টুডেন্ট বাজেটের ভিতর কাঁথা দরকার, তাদের জন্য আজকের এই কাঁথাগুলো স্টক করেছি। আজকে স্টকের মধ্যে ছিল, ফার্স্ট টাইম আপনাকে দেখাচ্ছি হচ্ছে বকুল বা কুট বকুল কাঁথা। এর মধ্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হলুদ, মেরুন, পেস্ট, হোয়াইট, এই টাইপ মানে এই ধরনের কয়েকটা কালারের মধ্যে কাঁথাগুলো পাচ্ছেন। এবং তারপরে আমি দেখাবো হচ্ছে সুজনি কাঁথা। সুজনি কাঁথাগুলোর প্রাইস থাকছে আমাদের কাছে মাত্র 1250 টাকার ভিতর সুজনি কাঁথাগুলো আমাদের কাছে পাচ্ছেন। সুজনির ভিতরেও বেশ কিছু কালার থাকছে, ইয়েলো, তারপর হচ্ছে এটা হচ্ছে পার্পল কালার, আরও বেশ কিছু কালার যেমন হচ্ছে রেড নাকি এটা হচ্ছে বাসন্তী, আরও কয়েকটা কালারের মধ্যে পাবেন। তারপরে দেখাবো হচ্ছে মাগুরা কাঁথা। মাগুরা কাঁথাগুলোর প্রাইস থাকছে মাত্র 1200 টাকার ভিতর পাচ্ছেন। এর ভিতরে রেড আর হচ্ছে এটা পিঙ্কের ভিতর এই মাগুরা কাঁথাগুলো পাচ্ছেন আমাদের কাছে। তো আপনারা যারা একদম স্টুডেন্ট বাজেটের কাঁথা চাচ্ছেন তারা কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারেন।